আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এখানে নিয়ে এসেছি টমেটোর চপ। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে চারটি টমেটো নিয়েছি, পাকা টমেটো। এখন এই টমেটোগুলো আমি বোটা থেকে ভালো করে কেটে নেব। একটি চাকুর সাহায্যে আমি এখান বোটা থেকে গোল করে নিয়েছি। এখন আমি টমেটোর ভিতরে যে বিচিগুলো থাকে সেগুলো আলগা করে নিচ্ছি। এখন এই বিচিগুলো ফেলে দিচ্ছি। সবগুলো টমেটো আমি এভাবে কেটে নিয়েছি। এখন এই টমেটোগুলোকে আমি হালকা একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়েছি। টমেটোর উপরের যে আঁশগুলো সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন, একটি বাটিতে আমি মরিচ তেলে টেলে নিয়েছি। লবণ দিয়ে লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন এর ভিতরে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এর ভিতরে আমি এখন সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি এর ভিতরে ধনিয়া পাতার কুচি দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে আবার আমি ভালো করে মেখে নেব। ভর্তাটা হয়ে গেছে। এখন আমি এখানে ম্যাশ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু ভর্তাটি আমি ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি একটি বাটিতে দুই কাপ পরিমাণে বেসন নিয়েছি। দুই কাপ বেসনের ভিতরে এক কাপ আধা কাপের মতো আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আধা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচের মতো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটি হ্যান্ডউইচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন একটি কাপে পানি নিয়ে আমি ভালো করে একটি গোলা তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে আমি এই বেসনটি বেসনটির গোলা তৈরি করে নিচ্ছি। তবে বেসনটি যত বেশি ভালো করে আমি ম্যাশ করে নেব অতই ভালো হবে। এভাবে আমি সাত আট মিনিটের মতো ম্যাশ করে নিচ্ছি। গোলাটি তৈরি হয়ে গেছে। এখন এই টমেটোর ভিতরে আমি আলু ভর্তাগুলো হাত দিয়ে ভরে দিচ্ছি, চেপে চেপে দিচ্ছি। এভাবে আমি সবগুলো টমেটোর ভিতরে এই আলুগুলো ভরে নিয়েছি। এখন আমি এই বেসনের ভিতরে এই টমেটোগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তেল গরম হয়েছে। এখন এই তেল গরম তেলের ভিতরে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটি মাঝারিই থাকবে। এভাবে আমি সবগুলো টমেটো দিয়ে দিলাম। এখন এগুলো উল্টে নিচ্ছি। এভাবে আমি সবগুলো টমেটো ভেজে নিলাম। এখন তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল টমেটোর চপ। খুব মজার একটি খাবার, আমাদের সকলেরই প্রিয়। কারণ টমেটো আমাদের যেভাবে সকলের প্রিয়, আর সেভাবে যদি টমেটোর চপ আমরা তৈরি করি তাহলে তো আরও মজার খাবার হয়। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রমজানের এই সময়ে টক জাল মজারই একটি খাবার, বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।